খেলার কথা, যে বিশ্বকাপ টি-20কে ঘিরে অনেক ধরনের জলঘোলা হয়েছে, বাংলাদেশ শেষ পর্যন্ত যাবে কিনা আর হয়তো 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা পেয়ে যাব। বাট এখন পর্যন্ত আমরা ধরেই নিচ্ছি বাংলাদেশ হয়তো যেতে চাচ্ছে না, অথবা আমরা এটাও ধরে নিতে পারি যেহেতু লাস্ট ডে, মানে আপনার ডিসিশন জানানোর যে লাস্ট ডে, এবং সেই লাস্ট ডে লাস্ট আওয়ারটা হচ্ছে 5টা পর্যন্ত, 3টার দিকে মিটিং কল করা হয়েছে with the cricketers and the sports adviser. Last day last আওয়ারের ডিসিশনে কোনো মিরাকল ঘটলে ঘটতেও পারে। আমি আলোচনায় যাচ্ছি কেন এই ডিসকাশন, এই 24 ঘন্টা কিভাবে বাড়লো সেখানটায়ও একটা বড় ধরনের ঘাপলিং রয়েছে, সেই আলোচনা আমি করছি। তবে তার আগে একটা ব্যাপার, কিছু প্রশ্ন আমি করতে চাই। প্রথম কথা যেটা, সেটা শুরু থেকে আমি বলে এসেছি যে আমরা আসলে আমাদের ডিগনিটিকে স্যাক্রিফাইস করে ইন্ডিয়ায় গিয়ে খেলবো, এটার আমি পক্ষে না। কিন্তু আমি ইন্ডিয়ায় গিয়ে খেলবো না মানে বিশ্বকাপ খেলবো না, এটার আমি বিপক্ষে। আমি তো বিশ্বকাপ খেলতে যাই। এখন বাংলাদেশ যেহেতু গত 4 তারিখ থেকে জানে যে সে ইন্ডিয়ায় গিয়ে খেলবে না, তার মানে অপশন বি যে ইন্ডিয়ায় গিয়ে না খেলার মানে হচ্ছে অন্য কোথাও গিয়ে খেলতে চাই, সেটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিপ্লোমেসিতে কতটুকু সাকসেসফুল ছিল? একদমই জিরো। পাকিস্তানের সাপোর্ট ছাড়া কারো পাইনি, এবং সবগুলো দেশ মনে করে ইন্ডিয়ায় কোনো নিরাপত্তা হুমকি নেই, সবগুলো দেশই মনে করে এক্সেপ্ট পাকিস্তান, বাংলাদেশ তারা যদি খেলতে কোনো ধরনের ঝামেলা তৈরি করে, ফাইনাল ডিসিশন যদি হয় এরকম not to travel to India, then একে রিপ্লেস করে অন্য দলকে সুযোগ দাও। 14-2 ভোটের ব্যবধানে বাংলাদেশ যখন হেরে গেল, তার মানে ইন্ডিয়ায় গিয়ে খেলবো না যে শক্তি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছিল, ঠিক তার থেকে ভয়ঙ্কর দুর্বলতম এই ক্রিকেট বোর্ডের ডিপ্লোম্যাটিক অবস্থান। অন্য কোনো বোর্ডকে আমরা পাশে পাই নাই। আমরা হেরে যেতেই পারি, বিসিসি এর সাথে আমরা পারবো না, আইসিসির সাথে আমরা পারবো না, একসেপ্টেড। বাট 5টা ভোটও যদি পেতাম, একটা সান্ত্বনা থাকতো যে Bangladesh cricket board had tried. Pakistan বাংলাদেশের সমর্থনে ভোট দিয়েছে, এটা বলার আগে তিনবার ভাবুন যে পাকিস্তান আসলে বাংলাদেশকে বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে নাকি ভারতের বিপক্ষে দিয়েছে। আমার কাছে মনে হয় দ্বিতীয়টা হচ্ছে অনেক বেশি সত্য, যে তারা বাংলাদেশের জায়গায় যদি সোমালিয়া উগান্ডাও হইতো, পাকিস্তানের ভোটটা তারাও পেত, যেহেতু অবস্থানটা হচ্ছে ওই সোমালিয়া বা উগান্ডার ইন্ডিয়ার এগেনস্টে, বিসিসিআই এর এগেনস্টে। হিসাব খুব ক্লিয়ার। সো পাকিস্তান আসলে বাংলাদেশের পক্ষে ভোট দেয়নি, পাকিস্তান দিয়েছে ভারতের বিপক্ষে ভোট, এবং ওই একটা ভোটের কারণে আমাদের ভোট সংখ্যা হয়ে গেছে 2। যেই প্রশ্নটা আমি করতে চাই সেটা হচ্ছে এই মুহূর্তে ক্রিকেটারদের সাথে স্পোর্টস অ্যাডভাইজারের মিটিংটা কেন? এটা আমার কাছে মনে হয় খুব legit and valid question. Bangladesh cricket দল ভারতে যাবে না, স্পোর্টস অ্যাডভাইজার জানুয়ারি মাসের 4 তারিখে তিনি এই ঘোষণাটা দিয়েছিলেন। বাংলাদেশের মানুষ এই ডিসিশনকে তারা সাধুবাদ জানিয়েছিল, সংখ্যাগরিষ্ঠ মানুষ। তাহলে এই ক্রিকেটাররা যারা খেলবে তাদেরকে পাঠানোর ব্যাপারে যদি সরকার তার অবস্থান সেই 4 তারিখে নিয়ে নেয়, এখন থেকে 18 দিন আগে নিয়ে নেয়, 18 দিন পরে 24 ঘন্টার মধ্যে সময় দেয়া হয়েছে যে আমাদেরকে জানাতে হবে আইসিসিকে আমরা খেলবো কি খেলবো না, সেই 24 ঘন্টার 22তম ঘন্টায় গিয়ে লাস্ট 2 আওয়ার্স এর মধ্যে শেষের 2 ঘন্টায় কেন ক্রিকেটারদের সাথে মিটিং এ বসতে হবে?
ক্রিকেটারদেরকে যদি গভর্নমেন্ট তার অবস্থান জানাতে চায়, সেটা গত 22 দিনে কি কোনো সুযোগ পাওয়া গেল না? সব ক্রিকেটার কি বিপিএল এর জন্য ব্যস্ত ছিলেন? আচ্ছা, বিপিএল এ ব্যস্ত ছিল ক্রিকেটাররা, 15 জন ক্রিকেটার। আমি মনে করলাম যে প্রত্যেক দিনই 15 জন ক্রিকেটার খেলতে নামতো। আমি যদি এটা ধরেও নেই, বিপিএল এর মাঝে কি কোনো ব্রেক ছিল না? কোনো গ্যাপ ছিল না? কোনো গ্যাপ ডে পাওয়া যায়নি? বিপিএল কি বাংলাদেশের টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করার ক্ষেত্রে ক্রিকেটাররা তাদের সিদ্ধান্ত কিভাবে জানাচ্ছে, পক্ষে না বিপক্ষে, সেটা থেকেও বেশি জরুরি ছিল? বিপিএল কি প্রতিদিন সকাল থেকে শুরু হয়ে রাত অবধি চলতো? নিশ্চয়ই না। এই প্রশ্নগুলোর উত্তরগুলো আসলে আমি পাচ্ছি না। যদি ক্রিকেটারদের সাথে বসেন, কেন বসছেন? ইদার আপনারা বলতে চান যে আপনারা ইন্ডিয়া যেতে চান না, এটা হচ্ছে আপনাদের অবস্থান, তাহলে সেই অবস্থান কি গত 22 দিনে তো, গত 18 দিনে তো পরিবর্তন হয় নাই। লাস্ট 18 দিনের একদিনও বাংলাদেশ সরকার বাংলাদেশের ক্রিকেটারদের সাথে, যারা খেলেই বাংলাদেশ কোয়ালিফাই করেছে to the T20 World Cup, বসার সুযোগ পেল না। ক্রিকেটারদের সিদ্ধান্তের কোনো দাম নাই, আমি মাইনা নিলাম, কিন্তু তাদের সাথে বসলো না, এটা কেমন একটা ঘটনা? আবার আজকে যে আপনারা বসছেন, ধরেন আজকে ক্রিকেটাররা ফিল করলো যে না, যাই ঘটুক, যত সিকিউরিটি থ্রেটই চাও থাক, we want to play the World Cup, we want to travel to India, ধরেন এরকম একটা সিদ্ধান্ত হলো, এটা তো আমার সিদ্ধান্ত না বা অন্য কারো সিদ্ধান্ত না, দর্শক যারা আমার সাথে একমত বা দ্বিমত, আপনাদেরও সিদ্ধান্ত না। ক্রিকেটাররা আজকে ধরেন 15 জন ক্রিকেটারে 12 জন 10 জন বললো, সরকার কি তার সিদ্ধান্ত বদলাবে? তো সরকার যেহেতু সিদ্ধান্ত বদলাবেই না, শেষ মুহূর্তে ক্রিকেটারদের সাথে এই বসার প্রয়োজনটা কেন? এই ড্রামাটা কেন? এই সিচুয়েশনটা কেন ক্রিয়েট হলো? We have no answer. আবার যদি আজকে বাংলাদেশ সরকার তাদের সিদ্ধান্ত চেঞ্জ করে যে আমরা বিশ্বকাপ খেলতে যাচ্ছি, এবং চেঞ্জ করার পরে যদি বলে যে আমরা আমাদের ক্রিকেটারদের কথা শুনি, তাদের স্বার্থে, তাদের দাবিতে আমরা সায় দিয়ে আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে, বিশ্বকাপ আমরা যেহেতু খেলাটা অর্জন করে নিয়েছি, এটা তো কোনো ইন্ডিয়া আইসিসি আমাদেরকে গিফট করে নাই, so we will go there, we will play, সেক্ষেত্রেও এই ডিসিশনটা এখন কেন? এই যে ক্রিকেটাররা জানে না যে তারা কি করবে, লিটন কুমার দাস জানে না খেলবে কি খেলবে না, তার মতো অবস্থা সবারই। এই জানানোর দায়িত্বটা, আমরা খেলবো না ভাই, এই জানানোর দায়িত্বটাও যেমন সরকারের ছিল, শেষ মুহূর্তে যদি আমাদের অবস্থান ঘুরে যায় 180 ডিগ্রি, সেই ব্যাপারটাও আরো আগে ডিসাইডেড হওয়ার দরকার ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইন্টারেস্টিংলি গতকালকে কি করেছে আপনারা জানেন? তারা আইসিসির কাছে 24 ঘন্টা সময় চেয়ে নিয়েছে, তারা সরকারের সাথে ডিসকাশন করতে চায় যে whether they want to travel to India or not. Bangladesh cricket board কেন তাহলে হচ্ছে সরকারের সাথে ট্রাভেল করতে, মানে আলোচনা করতে চাইলো, এটাও আমার মাথায় ঢুকে না। খেয়াল করে দেখুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো বারবারই বলছে যে আমরা ইন্ডিয়া গিয়ে খেলবো না, সরকার বলছে আমরা ইন্ডিয়া দল পাঠাবো না। তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে যখন ভোটে হেরে যায়, শোচনীয়ভাবে জামানত বাজেয়াপ্ত হওয়ার মতো একটা অবস্থা হয়ে যায়, ঠিক তখনই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম যখন একটা ঘোষণা করে, এরকম একটা সময় চেয়ে নেয় আইসিসির কাছে যে ভাই আমাকে 24 ঘন্টা একটু দাও, আমি একটু সরকারের সাথে আলোচনা করে নিই। তার মানে কি দাঁড়ায়? ইদার সরকার বলবে যে ঠিক আছে ইন্ডিয়া গিয়ে খেলো, এটার আশায় কি বুলবুল ভাই সেই সময়টা চেয়েছে? আর যদি সরকার বলে যে না ইন্ডিয়া যাওয়ার দরকার নেই, আগের অবস্থানই ক্লিয়ার থাকবো, তাহলে সরকারের ওই অবস্থান জানার পরেও তাদের সাথে কি আলোচনা করতে চায় বুলবুল ভাইরা, এটাও আমার মাথায় ঢুকে না।
সবচেয়ে আমার কাছে ডিসগ্রেসফুল মনে হচ্ছে যে যেই ক্রিকেটাররা বাংলাদেশের বিশ্বকাপ খেলবে বা খেলবে না, 15 সদস্যের ওই দলটাই তো খেললে খেলতো, না খেললে খেলবে না, সেই ক্রিকেটারদেরকে আপনারা ডাকলেন চেয়ে নেয়া 24 ঘন্টার 22 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে। এবং কেন ডাকলেন এটা আমাদের কাছে ক্লিয়ার না। সিকিউরিটি থ্রেট রয়েছে, ইন্ডিয়ায় আমরা যাব না, ওখানটায় গিয়ে তাদের জীবন বিপন্ন হতে পারে, এই আলাপগুলো কেন এই মুহূর্তেই করতে হবে? এই আলাপগুলো কেন আরো 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, গত 18 দিনে কোনো একটা দিনে হইল না? আমার অবস্থান নিয়ে, আমার বক্তব্য নিয়ে অনেকেই দ্বিমত পোষণ করবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা খুবই লেজিট পয়েন্ট। আমি যদি ইন্ডিয়ায় না যাই, আমি ভাই বলবো আমি যাব না, আমি লাস্ট মোমেন্টে টাইমও চাইয়া নিব না, আমি লাস্ট মোমেন্টে ক্রিকেটারদের সাথে বৈঠক ডেকে তাদের সাথে বসবো না। সহজ হিসাব, পানির মতো সহজ, পানির মতো সরল। বাংলাদেশের ক্রিকেটে আমার কাছে মনে হয় যে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়ের মধ্যে রয়েছি, এবং সেই গুরুত্বপূর্ণ সময়টা কোথায়? আমরা স্বপ্ন দেখেছি, আমরা জেনেছি, আমাদেরকে জানানো হয়েছে, ইনফর্মড হয়েছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কি যে বাংলাদেশ না খেললে পাকিস্তান খেলবে না। এই নিউজটা কিন্তু আমি আপনি করি নাই, এই নিউজটা এসেছে, এই নিউজটা বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া যখন এসেছে সেটা বাংলাদেশে সবাই ফলো আপ করেছে। সেই পাকিস্তান বাংলাদেশের সাথে নেই। পাকিস্তান যতটুকু, পিসিবি যতটুকু বাংলাদেশের সাথে রিগার্ডিং দেয়ার কি বলবো অংশগ্রহণ, participation in the upcoming World Cup, তার থেকে তারা ভারত বিরোধী অবস্থানটাতে অনেক বেশি শক্ত। এবং ওই জায়গায় ভারত বিরোধী এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশের জায়গায় জিম্বাবুয়ে, সোমালিয়া কিংবা আসিফ আকবরের প্রিয় দেশ সাইবেরিয়াও যদি এখানটায় থাকতো, সেখানটায় Pakistan cricket board, PCB, Pakistan সরকার ভারতের বিরুদ্ধেই অবস্থান নিত। বাংলাদেশ বলে এক্সট্রা পীড়িত ভালোবাসা সম্পর্কের জায়গায় উষ্ণতা কোনোটাই না রে ভাই। শেষ পর্যন্ত কি হয় দেখার, তবে আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটে খুবই খুবই ভয়ঙ্কর একটা সময় অপেক্ষায় সামনে। Take care.